হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে গ্রিন ইনফো চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি আতি। খুব অল্প বয়স বা ছাত্র জীবন থেকে আমাদের অনেকেরই মাথায় ঘুরপাক খেতে থাকে ব্যবসার চিন্তা। কিভাবে বা কি পন্থা অবলম্বন করে ব্যবসা করা যায়, কোথায় বা কি করে পাওয়া যাবে ব্যবসার নতুন আইডিয়া, এরকম নানান ধরনের প্রশ্ন কম বেশি আমাদের সকলের মাথায় ঘুরপাক খেতে থাকে। আবার কারো কাছে ভালো আইডিয়া থাকলেও পর্যাপ্ত টাকা থাকে না। আর আপনাদের সেই সকল সমস্যার সমাধান হতে চলেছে আজকের এই ভিডিওটিতে। চলুন তবে জেনে নেওয়া যাক মাত্র দশ হাজার টাকায় কোন কোন ব্যবসা শুরু করা যায় আর সেই বিজনেস আইডিয়াগুলো কি কি হতে পারে। এক নম্বর, টিফিন সার্ভিস। অল্প বিনিয়োগ করে বেশি মুনাফা অর্জন করতে চাইলে টিফিন সার্ভিসের ব্যবসা শুরু করতে পারে। মাত্র দশ হাজার টাকার কমেও টিফিন সার্ভিস ব্যবসা শুরু করা যায়। নারীদের জন্য এটি একটি দারুণ অপশন। দেশে অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ চাকরি বা পড়াশোনার কারণে একা থাকেন, কিন্তু তাদের ঘরে তৈরি খাবারের প্রয়োজন হয়। এই ব্যবসা কম খরচে ঘরে বসে শুরু করা যায়। দুই নাম্বার, আচারের ব্যবসা একটি ভালো অপশন হতে পারে। বর্তমান সময়ে অনেকে আচার তৈরি করার পর্যাপ্ত সময় পান না। এমন পরিস্থিতিতে আচার তৈরি করার কাজ শুরু করতে পারেন। এর জন্য শুধুমাত্র কাঁচামাল, নিখুঁত রেসিপি ও প্যাকেজিংয়ের জিনিসপত্রের প্রয়োজন হয়। বাজারে চাহিদা থাকায় এই ব্যবসা বেশ ভালোই জমবে। নাম্বার তিন, চায়ের দোকান। চা দোকান দেওয়ার বিষয়টি অনেকে পছন্দ নাও করতে পারে, কিন্তু দেশে চা একটি প্রধান পানীয়, এতে কোনো সন্দেহ নেই। যে কারণে অনেকেই চা বিক্রি করে লাখপতি হয়েছেন। মাত্র দশ হাজার টাকার কম খরচে এই ব্যবসাটি শুরু করা যেতে পারে। চার নাম্বার, ফুলের ব্যবসা। আমাদের দেশে প্রতিদিন ফুলের বিপুল চাহিদা লক্ষ্য করা যায়, কারণ ফুল থেকে তৈরি মালা মন্দির, মসজিদ সহ বিভিন্ন ধর্মীয় স্থানে প্রয়োজন হয়। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে ফুলের দরকার পড়ে। এমন তো অবস্থায় এই ব্যবসার মাধ্যমে আপনি খুব সহজে দৈনিক দুই থেকে চার হাজার টাকা আয় করতে পারবেন। জানিয়ে রাখি যে ফুলের ব্যবসা শুরু করতে আপনাকে প্রথমে দশ থেকে পনেরো হাজার টাকার মতো বিনিয়োগ করা লাগতে পারে। সর্বশেষ এবং পাঁচ নাম্বার ব্যবসা, ফাস্টফুডের ব্যবসা। আজকাল বড় বড় শহরাঞ্চল থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও ফাস্টফুডের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানেও চাউমিন, এগরোল, বার্গারের বিপুল চাহিদা লক্ষ্য করা যায়। এমন পরিস্থিতিতে আপনি যদি খাবারের ব্যবসায় আগ্রহী হন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি ফাস্টফুডের স্টল শুরু করে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এই ছিল মোটামুটি দশ হাজার টাকায় পাঁচটি বিজনেস আইডিয়া। এছাড়াও দশ হাজার টাকার মধ্যে আপনি আরো অনেক বিজনেস করতে পারবেন। এর জন্য আপনাকে বিজনেসে নামার আগে মার্কেট রিসার্চ করে নামতে হবে, তাহলে আপনি আরো সুন্দর সুন্দর বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। সবার আগে একটা কথা সকলের মাথায় রাখতে হবে, কোনো কাজই কিন্তু ছোট নয়।
প্রত্যেক কাজকে সম্মান করতে হবে, তবে আপনি জীবনে এবং কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, comment করে জানাবেন আপনাদের মন্তব্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।